এ বলে বেঈমান, বুঝছেন? এ বলে বেঈমান, এই যে লাইলা কোটি কোটি টাকা দিছে, তারপরে পিস পাবো লাইলার ছাইড়ে দিছে।
এখন অনেকে তো এটাকে প্রিন্স মামুনের সাথে তুলনা করছে, এটা থেকে আপনারা খুশি?
এটা কে বলছে, কে কইছে এটা
আপনারা কি খুশি রাখতে চান ওনার?
আপনারা দেখতে পাচ্ছেন কাইশ্যা, সেই কাইশ্যাকে দেখতে পাচ্ছেন আপনারা। কাইশ্যা বিখ্যাত, সে কাইশ্যা আসছে গরুর।
ভিতরে আসেনি। এখন এই যে যে গাবতলী তার কোনো উট আসে নাই দেখে আপনি দুই লক্ষ টাকা বাড়াই দিলেন, এটা কি যুক্তিসঙ্গত হলো?
বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসছি গাবতলী হাটে। এইবার কোরবানির ঈদ জমেছে গাবতলী হাটে। বিশাল আকারের এক উট দেখতে পাচ্ছেন। এই গাবতলী হাট দুই হাজার পঁচিশ সালের বড় আকর্ষণ হলো এই উটটা। এই পুরো গাবতলী জুড়ে একটাই উট আছে, যে উটটা এখন ভাইরাল হয়ে গেছে অলরেডি, অনেকেই দেখেছেন এই উটটাকে নিয়ে। তো আমরা আজকে চেষ্টা করেছি এই উটটা নিয়ে ডিটেলস আপনাদের জানানোর জন্য, এবং বেশ মজার মজার ঘটনা আছে এই উটটা নিয়ে। চলুন আমরা শুরু করি। আর অনেকে এই উটটার নাম দিয়েছে প্রিন্স মামুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে এই প্রিন্স মামুন উটটা এখন কি অবস্থায় আছে এবং কত দামে এই উটটা আপনি কিনতে পারবেন, এই উটটার ওজন কত, সব কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। ভিডিওটা শুট করার সময় বাংলাদেশের সেই বিখ্যাত কাইশ্যা খ্যাত ব্যক্তির সাথে দেখা হয়ে যায়, যিনি কাইশ্যার নামে চরিত্রের ভয়েস দিতেন, তিনিও ছিলেন আজকে এই ভিডিওতে, তাকেও দেখতে পাবেন আপনারা।
আসছেন?
না, আমি উট দেখতে আসছি।
আচ্ছা, কিউরিওসিটি থেকে আসছেন না?
জি হ্যাঁ, আমি এখানে বেশিক্ষণ হয় না আসছি, আর পুরো সব হাঁটিয়ে দেখলাম আর কি।
কতক্ষণ ধরে আপনি এখানে দেখছেন? আচ্ছা, তো এই আপনার কাছে উট দেখে কি মনে হচ্ছে?
ভালোই, এর আগেও তো আসছিলাম অনেকবার, কিন্তু এর আগে তো উট কম ছিল, এবারও কম।
আচ্ছা,
একটা
আমরা এখন কথা বলবো উটের যে মালিক, উনি কি আছেন?
ওই সাইড দিয়েও দেখতে পারবেন, ওই যে কথা বলতে।
বন্ধুরা, মজার ব্যাপার হলো এই উট কেনার জন্য ক্রেতার সংখ্যার থেকে দর্শনার্থী বেশি। দেখা যাচ্ছে এই উটটা দেখার জন্য প্রচুর পরিমাণ মানুষজন আসছে এই গাবতলী হাটে।
এই যে প্রচুর মিডিয়া চলে আসছে, প্রচুর মিডিয়া চলে আসছে এই উটের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কাভারেজ হচ্ছে সব মিডিয়ারা এখানে।
বিশেষ করে স্কুল কলেজের ছেলেমেয়েরা খুব আগ্রহ নিয়ে দেখতে আসছে। আমি এর মধ্যে অলরেডি আপনারা দেখতে পেয়েছেন একজন স্কুল ছাত্রের সাথে কথা বলেছি, প্লাস দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিডিয়া চলে আসছে এখানে এই উটটা দেখার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন কাইশ্যা, সেই কাইশ্যাকে দেখতে পাচ্ছেন।
একটি মজার ব্যাপার হলো আপনারা দেখতে পাচ্ছেন কাইশ্যাকে। কাইশ্যা হলো একটা কমেডি ক্যারেক্টার, বাংলাদেশের বেশ ভাইরাল একটা ক্যারেক্টার সেই কাইশ্যা, যে কাইশ্যার ভয়েস যিনি দিতেন তিনি আজকে চলে আসছে কন্টেন্ট করার জন্য। এই উটটা ম্যাক্সিমাম সময় কাছে যে যাচ্ছে তাকে কামড় দেওয়ার চেষ্টা করছে। অলরেডি কাইশ্যাকে একটা কামড় দিয়েছে সে, কাইশ্যা অল্পের জন্য বেঁচে গেছে।
ভাই যুদ্ধ করি। হ্যাঁ ভাই, এই দেখেন এটা, এই এইটা খুবই চমৎকার। এটা বলা হইতাছে হলো কি যেন রাজস্থান থেকে বেটা উট। ভাই আমার আগে জায়গায় নাই, কই গেছে বেটা? ভাই কি আসেন তো, দেন আসেন। ভাই ওরে দেখেন তো ভাই, ভাই এটা কি বেটা না চিন্তা করেন, এটা নিয়ে কিন্তু একদম দর্শকদের টান টান উত্তেজনা, অনেক মানুষ জড়ো হয়ে গেছে।
দিতে বলে এমনি শোনা গেছে কাজটা ভাই হবে।
ভাই দেখছেন কিরকম মামুনের সাথে যেরকম শত্রুতা, আমি অন্য কোনো আমার লোক এরকম শত্রুতা আমি লেগে গেছি। এখান থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বোঝা যায় এটা বেড়া। দাঁড়িয়ে দেখছো? হ্যাঁ, কি আছে ওখানে? আপনি দেখছেন শিওর? আসেন ভালো করে দেখেন, এটা বেড়া হইতে পারে।
বন্ধুরা, এখন আমরা এই উটটা নিয়ে ব্যাপারীর সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে গাবতলী হাটে আপনার এই উটটি সাড়া জাগিয়েছে। এটা কোথা থেকে এনেছেন?
রাজস্থানীয়।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম কালকে যাচ্ছে আঠাশ লক্ষ টাকা, আজকে তিরিশ লক্ষ টাকা চাইছি।
মানে এটা কারণ কি? আপনি গতকাল
কারণ একটাই উঠ আসছে ওয়ান পিস, সেটা গাবতলি। এই জুয়ান উঠতে আসছে, উঁচু তো দশ ফিট, ওজন হবে আপনার বিশ মণ।
বিশ মনের মতো।
এইটাই আসা, আর আর কোনো উট এই গাবতলির ভিতরে আসেনি।
এখন এই যে যে গাবতলী তার কোনো উট আসে নাই দেখে আপনি দুই লক্ষ টাকা বাড়াই দিলেন, এটা কি যুক্তিসঙ্গত হলো?
এটা আমাদের মহাজনের অর্ডারে তো আমাদের কথা বলতে হবে
এটা তো মানুষজন পজিটিভলি নিবে না যে প্রথমে একটা দাম চেয়েছে।
না। এই তিরিশের বা আর আগাবো না, মহাজন বলছে তিরিশের বা আগাবো না, যেহেতু তাই নিবে আমাদের সাথে আসে যোগাযোগ করবে, কম বেশি বিশ পঞ্চাশ এটা আমি কমাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে
এটা কত বছর যাবত আপনি লালন পালন করছেন?
এটা পাঁচ বছর পর্যন্ত লালন পালন করতেছে।
এটাকে আপনি করছেন?
জি, রাজস্থান থেকে আনি, বাংলাদেশের বর্ডার এলাকায় পালা হয়েছে, ওইখান থেকে আমরা গাবতলিতে আনি।
এটা কোথা থেকে এনেছিলেন? উটের খাবার হিসাবে আপনি কি কি দিয়েছেন?
এটা আমরা ছোলা, বুট, কাঁচা ঘাস, এই কুশের যে নালা লালি কয় আমাদের দেশে, এই এই ধরনের খাবার দিয়ে খায়।
গোসল করাতে তো লাগে কতদিন পর পর?
গোসল আমরা ডেইলি করাই, গোসল ডেইলি গোসল করাই।
আচ্ছা, এই ওয়েদারে কি উটে কোনো সমস্যা হয়নি এই পাঁচ বছরে?
না, আমরা উঠার পাইও নাই, একটা ইট করছি, একটাই সংগ্রহ করছি।
মানে এই পাঁচ বছর পালাতে কি কি রোগের সম্মুখীন হয়েছে উট?
না না কোনো রোগ ব্যাধি আমরা পাইনি, হালকা হালকা জ্বর আসছিল, পাতলা পায়খানা করছে, এই ধরনের।
আচ্ছা, এই পর্যন্ত কোনো দাম উঠেছে এটার?
দাম বিশ লাখ পর্যন্ত হয়েছে, আজকে বাইশ লাখ হয়েছে, এক ঘন্টা একটা পর ফোন হচ্ছে বাইশ লাখ।
আচ্ছা,
আপনাদের তো আরেকটা উট ছিল।
তো এটা গত বছর দুইটা ছিল, এবছর আমরা একটাই পেয়েছি লাইনে,
আচ্ছা আচ্ছা।
আপনি এটা হাটে কবে উঠিয়েছেন হাটে?
একটাই এনেছি। এটা মঙ্গলবার দিন উঠেছে আমরা রাইতে।
আচ্ছা, আপনি সর্বশেষ কেমন প্রাইস হলো ছাড়ছেন?
প্রায় সেটা হলো আটা, কালকে ছিল আঠাশ লাখ, আমি বলছি নিজেই অনেক মিডিয়ার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের মালিক ফোন পাওয়ার পর ফোন আমাকে বলে দিয়েছে তিরিশ লক্ষ টাকা দাম যাবি, যেতে তাই নিবে, আমার সাথে সরাসরি কথা বলবে, আমি কম বেশি করবো।
আচ্ছা, এটা অ্যাকচুয়াল ওজনটা কি আপনি জানেন কত ওজন?
এক ছেলে এক ছেলের ওজন, এক ছেলে তো জানেন বোঝেন, এক ছেলের ওজন বিশ মণ।
হ্যাঁ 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 হ্যাঁ। বিশ মণ।
আর উঁচু ফিট, এটা আমি জান কত বড় লম্বা, তার চেয়ে জান আমি ধরা পাই না, তাহলে দশ ফিট,
কতটুকু? প্রায় নয় ফিট, নয় ফিট দশ ফিট।
দশ ফিট হবে।
আচ্ছা, দশ ফিট, দশ ফিট এটা হাইট আছে।
জি।
আর নামটা প্লাস ফোন নাম্বারটা শেয়ার।
আমার নাম রফিকুল ইসলাম, আমার দেশের বাড়ি কুড়িগ্রাম।
আচ্ছা,
আমাদের মেইন মহাজন আছে এখানে বাগবাড়ি বাড়ি, আমজাদ ভাই।
আপনি কি
আরেকটা কথা হচ্ছে, আপনি প্রতিদিন কত টাকার খাবার খাওয়াচ্ছেন?
সাতশো টাকার খাওয়ান খায় প্রতিদিন, সাতশো টাকার খাওয়ান খায়।
প্রতিদিন সাতশো টাকার খাবার খায়। নাম দিয়েছেন
এটা আমাদের কোনো নাম দেওয়া নাই, আমরা এই যারা উট আনছি আমরা কোনো নাম দেইনি। এটার মূল ছোট থেকে জানি উট, আর এটার নাম হলো জামাল। ওই যে কে লায়লা মায়লা করছে এটা আমরা সঠিকভাবে এটা আমরা
জামাল।
প্রিন্স মামুন।
জানি না,
না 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 না, এটা তো ছেলে, লাইলা হওয়ার তো কোনো সুযোগ নাই।
সুযোগ নেই, আমরা এটা বলিও নি, আমরা ওটাও বলিনি।
এটা হচ্ছে তাহলে কি আমরা প্রিন্স মামুন বলা যেতে পারে?
এটা নামই উট, আর উট অত মানে ভাষাটাই হলো সেটা জামাল। আমরা জামাল ভাই
এখন অনেকে তো এটাকে প্রিন্স মামুনের সাথে তুলনা করছে, এটা থেকে আপনারা খুশি?
এটা কে বলছে কে কইছে এটা আমরা আমরা খুশি আর অখুশি দেখার বিষয় না।
আপনারা কি খুশি রাখতে চান এই নাম?
কোরবানি হবে, আমরা চলে যাবো, বিক্রি হলে
নাম প্রিন্স মামুন যদি এটাকে নাম দিতে চায়, সবাই যদি ডাকতে চায়,
এখন দেখতে যায়, যাদের ভালো লাগবে তারাই ভালো পাবে,
ঠিক আছে।
নামের ব্যাপারে আপনাদের কোনো?
অভিযোগ নেই আমাদের কোনো অভিযোগ নেই।
আদর করলে কামারবো একে তাহলে লাইলা রানতে হুদাই খাইছে এত দিন টিয়া পয়সা না দু এক বছর দেখা যায় কাইসা ভাই, এই আমাদের সেই কাইসা ভাই যার ভিডিওতে আমি অনুপ্রাণিত, ঠিক আছে? না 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 হাত ছড়াই দিছিল, কান্না করতেছে বুঝছেন, লাইলা তার ব্যথা বুঝলো না, শেষ পর্যন্ত টাকা গরম দেয় এই যে কান্না করতেছে। এ বলে বেঈমান বুঝছেন, এ বলে বেঈমান, এই যে লাইলা কোটি কোটি টাকা দিছে, তারপরে পিস বামু লাইলার ছাইড়া দিছে, ও এর যতই আদর করে বলে কামড় মারবো। এ মালিক আগে আমারে কইতাছে।
দেখতে পাচ্ছেন বিশাল এক উট, এটা নিকনেম বা ডাকনাম ওনারা জামাল বলছে। জামাল বললে উটটা শোনে কথা। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে, গতবার গতকাল পর্যন্ত উটটার দাম ছিল আঠাশ লাখ টাকা, আজকে ওনারা আরো দুই লাখ টাকা বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে এখন ওনারা এটাকে রেখেছে তিরিশ লাখ টাকা দাম চাইছে। গতকাল পর্যন্ত এটা আঠাশ লাখ টাকা ছিল, তো এখন তিরিশ লাখ টাকা দাম চাইছেন।